মেয়ে হয়ে জন্ম নিয়েছি, আমি জানি আমার এই চলার পথটা খুব একটা সহজ নয়। সংসার করতে গেলে, শ্বশুরবাড়িতে টিকে থাকতে গেলে নিজেকে অন্ধ আর বোবা হয়ে থাকতে হয়। এই যে মাঝে মাঝে অন্ধ হয়ে না দেখার ভান করতে হয়, আবার অন্যদিকে না শোনার অভিনয় করতে হয়। যেহেতু আমি মেয়ে হয়ে জন্ম নিয়েছি, তাই আমাকে বোবা হয়ে সব কিছু সহ্য করে যেতে হয়। কারণ আমি জানি আমি কাঁদলেই আমার পাশে কেউ এসে দাঁড়াবে না, আর যদি প্রতিবাদ করি তারা আমাকে কিন্তু দোষী বানিয়ে ছাড়বে। আসলে শ্বশুরবাড়িতে টিকা কিন্তু খুব একটা সহজ নয়। এই যে শ্বশুরবাড়িতে টিকতে হলে অনেক কিছু সহ্য করতে হয়, এই সহ্য কিন্তু সবাই করতে পারে না। আসসালামু আলাইকুম। আজকে কিন্তু অনেক কথা বলে ফেললাম। যাই হোক, এই তো যেহেতু এখন কাঁচা আমের সিজন, আর আমি এই প্রথম আমসত্ত্ব করব, আর কখনো করি নাই নিজ হাতে। তবে আগে আমার আম্মাই সব সময় করে দিত আচার আমসত্ত্ব এগুলা। তবে আমি বেশি একটা খাই না, আমার মেয়েরা খুব একটা পছন্দ করে। তো ভাবলাম যে এইবার নিজ হাতে বানিয়ে দেখি পারে কি না। তো এখানে আমার আমগুলা কিন্তু আমি সিদ্ধ করে দিয়েছি, আর এখানে এখন আমি ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটে নিব যেন আমটা আস্ত না থাকে। আর এই যে কত সুন্দর করে কিন্তু আমটা সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি লবণ, তারপর একটু মরিচের গুঁড়া, চিনি পরিমাণ মতন, মানে আমি যেমন পরিমাণ মিষ্টি খাই ওই পরিমাণে দিয়ে দিছি। আর এখানে এখন একটু শুকনো মরিচটাকে টেলে তারপর গুঁড়া করে দিয়ে দিছি, কারণ শুকনো মরিচের ফ্লেভারটা কিন্তু অন্যরকম আসে। তো যাই হোক, আমার কিন্তু আমসত্ত্বটা করা হয়ে গেছে। এখন আমি একটা ঢালাইতে এখন এটা রোদে দিয়ে দিব। আর আমি কিন্তু প্রথম অবস্থায় কম করে বানিয়ে নিছি যেন নষ্ট না হয়, কারণ আর যেহেতু কখনো করি নাই তার জন্য আর সাহসও করতে পারতেছি না যে বেশি করার। তো যদি ভালো হয় তাহলে আবার বেশি করব। তো এই তো আমি কিন্তু রোদে দিয়ে দিলাম। আর আমার আমসত্ত্বর কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তবে দেখতে যতটা সুন্দর হয়েছে তত আরও খেতে ভালো হয়েছে, কারণ এটা আমি আপনাদের সাথে ওইটা পুরোটা শেয়ার করতে পারি নাই। আমি দুই দিন শুকানোর পর আমার মেয়েরা এমনি এটা খেয়ে ফেলছে। তবে আলহামদুলিল্লাহ প্রথম অবস্থা অনেক ভালো হয়েছে। তবে আবার দিব আম, কারণ এই আমসত্ত্বটা কিন্তু সবাই পছন্দ করে আর সবাই পছন্দও করছে। তো এই তো দুপুরে রান্নার জন্য চলে আসছি। তো আজকে একটু মানে পেঁয়াজও করব গরম ভাতের সাথে, আমার পেঁয়াজটা খুব একটা ভালো লাগে, সাথে ডাল। ডাল আমি আগেই রান্না করে ফেলছি। আর এখানে পেঁয়াজটাকে ভালো করে মেখে নিতেছি, কারণ ডাল রান্না হয়ে গেলে কিন্তু ভাত ঢাল মনে হয় যে রান্নার অর্ধেক অংশই শেষ। তা আমি আগে ভাত আর ডাল রান্না করে নিছি। আর এখানে আমি এখন পেঁয়াজটাকে ছোট ছোট করে ভেজে নিব। আর আমি সব সময় পেঁয়াজুটাকে একটু ছোট ছোট করে ভেজে নিই, কারণ বড় পেঁয়াজুটা আমার তেমন একটা ভালো লাগে না। তো এই তো আমার কিন্তু এক পাশ হয়ে গেছে। আর এই পেঁয়াজুর সাথে কিন্তু শুকনো একটা মরিচ থাকলে আরও ভালো লাগে। তো এই তো আমার পেঁয়াজ ভাজাটা কিন্তু হয়ে গেছে, এখন আমি উঠাই নেব। তবে আমার কিন্তু এই পেঁয়াজু মানে ভাতের সাথে থাকলে অন্য আর কিছুর দরকার হয় না। তো আজকে যেহেতু শুক্রবার, তো আজকে মুরগির মাংস রান্না করব। তো আজকে আমি মরিচের গুঁড়াটা আগে একটু পানিতে ভিজিয়ে রাখছি, কারণ মনে হয় যে এটা বাটা একটা মরিচ, এই জন্য ভিজিয়ে রাখছি। কারণ বাটা মরিচ দিয়ে রান্না করলে কিন্তু তরকারির কালারটা অন্যরকম হয়, আবার খেতেও ভালো লাগে। আর এখন আমি সব মশলা দিয়ে তো মুরগিটাকে মেখে নিব। আর আমি সবসময় এভাবে হাতে মেখে রান্না করি, যারা আমার ভিডিও দেখে তারা বলতে পারবে। আর আমার যেহেতু প্রতিদিনই রান্নাবান্নার কাজ, এজন্য আমি বাহির তেমন একটা আমার যাওয়া হয় না। তো আমার যেহেতু ভিডিও প্রতিদিন দিতে হয়, এজন্য আমি কিন্তু রান্নাবান্নাই আপনাদের মাঝে শেয়ার করি। তো আমি কিন্তু মুরগির মাংসে কিছুটা আস্ত রসুনের কোয়াও দিয়ে দিছি, কারণ এই রসুনের কোয়াটা খেতে কিন্তু ভালো লাগে। আর সাথে কিছুটা আলু দিয়ে দিছি, কারণ যেই ঘরে বাচ্চা থাকে আমার মনে হয় যে ওই ঘরে আলুটা একটু রান্নাই করা হয়। তো এই তো রান্না বান্না শেষ করে কিন্তু দুপুরে খাওয়ার জন্য চলে আসছি। তো এই যে আমার পছন্দের খাবারটা কিন্তু আমি আগে নিয়ে আসছি। এই যে সাথে কিন্তু আমি মরিচও নিছি, তারপর পেঁয়াজও। আজকে আমি মানে আমার অন্য কিছু আর লাগবে না, এই যে আমি এখন এটাই গরম ভাতের সাথে খেয়ে ফেলবো। আর আমার বাসার সবাই মোটামুটি এটা পছন্দ করে। তো কথা বলতে বলতে আজকে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।